নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই সিংহ রাশির জাতক জাতিকাদের আপনারা যদি যে কোনো মাসের কিংবা যে কোনো সপ্তাহের শুক্রবার দিন এই একটি মাত্র কাজ করে ফেলতে পারেন, তাহলে জীবনে কখনো অর্থের অভাব হবে না। আপনারা যে কাজেই হাত দেবেন সেখানেই আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। সেই সঙ্গে মা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনাদের জীবন ধনধান্যে এবং পরিপূর্ণ থাকবেন। সেই সঙ্গে আপনাদের ঘরের বাস্তুদোষ দূর হবে এবং আপনারা যারা দীর্ঘদিন ধরে অমীমাংসিত কাজ হচ্ছিল না সেইগুলো কিন্তু আপনার সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন, এই সামান্য একটি টোটকায় আপনার জীবন বদলে যেতে পারে। তাই বলবো এই সিংহ রাশির জাতক জাতিকাদের যে আপনারা যে কোনো শুক্রবার দিন কি করবেন। দেখুন বন্ধুরা, এই ভিডিওতে আপনারা যে উপায় জানতে চলেছেন এই উপায়টি কিন্তু ভীষণ একটি শক্তিশালী উপায়। এই উপায়টি করলে সর্বদা মা লক্ষ্মী ও দেবীর আশীর্বাদ থাকবে আপনাদের উপর, আর আপনাদের জীবনে ধনের বর্ষা বইবে। আর দেখুন বন্ধুরা, আপনারা কখনো আর্থিক সমস্যার মুখে কিন্তু পড়বেন না। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে যে উপায়ের কথাটি বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, এই উপায়টি করলে শুক্র গ্রহ আপনাদের কুণ্ডলিতে মজবুত হবে এবং এই সমস্ত কিন্তু বেদ পুরাণে লেখা আছে। যে ব্যক্তির জীবনে শুক্র গ্রহ মজবুত হয় সেই ব্যক্তিকে কিন্তু কখনো আর্থিক সমস্যায় মুখে পড়তে হয় না। বন্ধুরা, আজকে যে উপায়টি বলবো সে উপায়টি আপনারা যে কোনো পাঁচটি শুক্রবার আপনারা অবশ্যই করবেন। আর এই উপায়টি যেদিন আপনারা প্রথম শুক্রবার করবেন সেই শুক্রবার অবশ্যই আপনারা মা লক্ষ্মী দেবীর পুজো করবেন। সুপ্রিয় বন্ধুরা, শাস্ত্রে লেখা আছে শুক্রবার মা লক্ষ্মী দেবী খুবই প্রসন্ন থাকেন। তাই এই পাঁচটি শুক্রবার আপনারা কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না, নিরামিষ আহার গ্রহণ করবেন আর কোনো রকম নেশার দ্রব্য খাবেন না, যেমন মদ, বিড়ি, গাঁজা, সিগারেট, এগুলো কিন্তু এড়িয়ে চলবেন। আর এই পাঁচটি শুক্রবার আপনারা এই উপায় করবেন। আর প্রথম শুক্রবার আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন।
এবং দেখুন, ব্রহ্ম মুহূর্ত বলতে তিনটে থেকে পাঁচটার মধ্যে কিন্তু আপনাদেরকে ঘুম থেকে উঠতে হবে এবং এক ঘটি জল নেবেন এবং সেই এক ঘটি জলের মধ্যে দুইটি বড় এলাচ দিয়ে দেবেন এবং সেই জলের মধ্যে তারপর নয়নতারা ফুল গাছের কাছে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, দুটি বড় এলাচ আর হচ্ছে এক ঘটি জলের মধ্যে আর নয়নতারা ফুল গাছের কাছে যাবেন। আপনারা কিন্তু তারপর গিয়ে কি করবেন, এই উপায়টি করতে হবে আপনাদেরকে। একটি নয়নতারা ফুল গাছ লাগবে, আর আপনারা হয়তো সকলেই নয়নতারা ফুল গাছটি চেনেন। এই ফুল গাছটি আগে থেকে দেখে আসবেন কোথায় রয়েছে। আর এই গাছটি কিন্তু ভীষণ শক্তিশালী একটি গাছ। আর এই গাছটির মধ্যে মা লক্ষ্মী দেবীর আটটি রূপ বাস করে। বন্ধুরা, এরপরে আপনারা যে জলের ঘটিতে দুটি এলাচ দিয়েছেন সেই জলের ঘটিটি নিয়ে যাবেন এবং নয়নতারা ফুল গাছে সেই ঘটিটি আপনারা নিয়ে গিয়ে সেই জলটি অর্পণ করবেন। সুপ্রিয় বন্ধুরা, এই উপায়টি শাস্ত্রেও বলা আছে। এই উপায়টি আপনারা যে কোনো পাঁচটি শুক্রবার যদি একটি বার করে ফেলতে পারেন, তারপর আপনারা দেখবেন যে আপনাদের কুণ্ডলিতে শুক্র গ্রহ মজবুত হবে আর শুক্র গ্রহ আপনাদের সঙ্গ দেবে, যার ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের ওপর পড়বে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ধনসম্পদের দিক থেকেও সিদ্ধান্তেই নেবেন, সেই সিদ্ধান্ত কিন্তু আপনাদের সফল হবে, লাভবান হবেন এবং আপনার জীবন থেকে সমস্ত আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। আপনারা যদি চান যে আপনাদের চাকরিতে বাধা এবং প্রমোশন হচ্ছে না, তাহলে একটি হলুদ কাপড় নেবেন। সেই হলুদ কাপড়ের মধ্যে একটি, অর্থাৎ হলুদ কাপড়ের মধ্যে ছটি এলাচ রাখবেন এবং বড় এলাচ নেবেন। তারপর হলুদ কাপড়ের সেই পুটুলিটি আপনারা যখন রাত্রে ঘুমাতে যাবেন তখন আপনাদের বিছানার তলায় সেই পুটুলিটি আপনারা অবশ্যই রেখে দেবেন। বন্ধুরা, তারপর সকালবেলা ঘুম থেকে উঠে এসে এলাচের কি কাউকে দিয়ে দেবেন। দেখবেন এলাচের ওই এলাচগুলো যেগুলো পুটুলি করে আপনারা রেখেছিলেন সেগুলো কিন্তু কাউকে দিয়ে দেবেন। দেখবেন আপনাদের চাকরিতে বাধা বিপত্তি সমস্ত কেটে যাবে, এমনকি আপনারা বেশ কয়েকদিনের মধ্যে চাকরিতে কিন্তু প্রমোশনও পেয়ে যেতে পারেন। এই সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, এর পরের উপায়, আপনাদের টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, তাহলে টাকা পয়সা সঞ্চয় করার মহা উপায়, এবং এই উপায়টি যদি আপনারা একবার করে ফেলতে পারেন, দেখুন বন্ধুরা, আপনারা কঠোর পরিশ্রম করছেন, জীবনে ঠিকঠাক টাকা পয়সা দাঁড় করাতে যদি না পারেন বা ইনকাম করতে পারছেন না, কিংবা যে টাকা ইনকাম করে আনছেন বা নিয়ে আসছেন সেই টাকা পয়সা জলের মতো খরচ হয়ে যাচ্ছে, শত চেষ্টা করেও আপনি সেই টাকা পয়সা ধরে রাখতে পারছেন না, তাহলে এই উপায়টি আপনি করুন, অবশ্যই ফল পাবেন। তাহলে করবেন কি, শুক্রবার এই উপায়টি সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই করবেন। আপনাদের জীবন থেকে সমস্ত দোষ কিন্তু কেটে যাবে, আপনারা নিজেই বুঝতে পারবেন বেশ কয়েক মাসের মধ্যে। সুপ্রিয় বন্ধুরা, আপনাদের জীবনে যদি দোষ থাকে, সেই দোষের কারণে আপনারা টাকা পয়সা দাঁড় করাতে পারছেন না, ঠিকমতো ইনকাম করতে পারছেন না, যে কোনো শুক্রবার দিন আপনারা ঠাকুর ঘরে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে প্রবেশ করবেন। দেখবেন আপনার বস্ত্রটা যেন লাল রঙের হয়, কারণ বন্ধুরা লাল রং হচ্ছে মা লক্ষ্মী দেবীর খুবই প্রিয়। তারপর আপনারা হাতে দুটো এলাচ নেবেন, বড় এলাচ, এবং আপনারা ভক্তি ভরে মা লক্ষ্মী দেবীর পুজো করবেন গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে। তারপর মা লক্ষ্মী দেবীর এই বীজ মন্ত্রটি এগারো বার আপনারা জপ করবেন, যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন। মন্ত্রটি হল নম মহালক্ষ্মী নম, ওম মহালক্ষ্মী নম, ওম মহালক্ষ্মী নম। তারপরে সেই দুটি এলাচ আপনাদের মানিব্যাগে বা পার্সে রেখে দেবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি এই উপায়টি করতে পারেন তাহলে সমস্ত দোষ এবং আপনারা যে টাকা পয়সা ধরে রাখতে পারছেন না, কিংবা আপনাদের সংসার উন্নতি করতে পারছেন না এত ইনকাম করেও, কিংবা আপনারা চাকরিতে সফল হতে পারছেন না, এই সমস্ত কিছু কেটে যাবে। কারণ শুক্রবার হচ্ছে মা লক্ষ্মী দেবী খুবই প্রসন্ন হন এই জিনিসগুলো করলে, আর মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনাদের ওপর সর্বদা থাকবে। তাই বলছি, যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন, যে কোনো মাসের শুক্রবার আপনারা কিন্তু অবশ্যই করবেন এই কাজগুলি, সমস্ত বিপদ থেকে মুক্তি পেতে চাইলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্টসে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী।